আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Amin Vlogs 365 চ্যানেলে আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, অবশ্যই আমি রিকোয়েস্ট করব আমাদের যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুটো ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার ছিলেন, ভিউয়ার্স ছিলেন, সবাইকে welcome জানাচ্ছি এই চ্যানেলে। অবশ্যই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যেহেতু আপনাদের জন্য সবসময় আমি সুন্দর সুন্দর অফার নিয়ে আসি, ভালোবাসার অফার নিয়ে আসি, অনেক অফার ওখানে দেখতে পাবেন। আর অফার পেয়ে আপনাদের পিসি কিনতে অনেক হেল্প হবে, অনেক ইনফরমেশন ওখান থেকে পেয়ে যাবেন। সো কেউ মিস করবেন না Amin Vlogs 365 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে নতুন নতুন নোটিফিকেশন আপনার সামনে যাবে, দেখে অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। এই নতুন চ্যানেলে নতুন একটা অফার নিয়ে আসছি, পুরনো জিনিস নতুন করে ফেরত নিয়ে আসছি। AMD Ryzen 3 3200G। অনেকে হয়তো আমার মুখে শুনে এই কথাটা যে বলতে পারেন যে ভাইয়া 32G কোথায় পেলেন, আবার কোত্থেকে আসলো? ভাইয়া পুরাতন প্রসেসর, যেহেতু ইন্টেলের অনেক প্রসেসর থাকে i5 6 gen 7 gen 8 gen, এই প্রসেসরগুলো অলমোস্ট পুরাতন হয়ে গেছে, বা ডুয়েল কোরের যে প্রসেসরগুলো আপনারা ট্রে অবস্থায় বাল্ক অবস্থায় আপনাদেরকে দেই, এরকমই AMDরও প্রসেসরগুলো যেগুলো পুরাতন হয়ে গিয়েছে সেগুলো আবার অনেকে চায়, অনেকে পিসি বিল্ড করতে চায়, সেজন্য আমাদের কিছু সংখ্যক ইম্পোর্টার নিয়ে আসছে এই প্রসেসরগুলো। আর তারই ধারাবাহিকতার আমি আপনাদের জন্য AMD Ryzen 3 3200G দিয়ে আজকে অফার নিয়ে আসছি। আপনারা জানেন রেডিয়নের ভেগা 8 একটা গ্রাফিক্স এই প্রসেসরে আছে, সো যেহেতু একটা ভালো মানের গ্রাফিক্স আছে এবং যারা 5600G, 4600G, 2400G বা অন্য অন্য প্রসেসরগুলো কেনার বাজেট থাকে না, বিকল্প হিসেবে এই প্রসেসরটা আপনারা কিনতে পারেন। সবচেয়ে মজার দিক হচ্ছে যে 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে এবং প্যাকেট করা থাকবে, স্টক কুলার সহ গোছানো একদম প্যাকেট করা থাকবে, সাথে 3 বছর ওয়ারেন্টি পাবেন। প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার, 7500 টাকা মূল্য ধরে আজকে আমি Ryzen 3 3200G এই পিসি বিল ইনক্লুড করেছি। যদি প্রাইসটা পছন্দ হয় প্রসেসরের ফুল পিসি বিল করতে পারেন। টোটাল বাজেট করেছি আমি 30,000 টাকা ফুল পিসি বিল এই 3200G দিয়ে। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি। আসলে 3200Gর সাথে 320 চিপসেটের মাদারবোর্ডটা ভালো যায়, বাট যেহেতু বাজারে 320 চিপসেটের মাদারবোর্ডের সাপ্লাই অ্যাভেলেবেল নাই এবং কিছুদিন পরে এক বছর পরে হয়তো আপনার এটা ওয়ারেন্টি পেতে কষ্ট হয়ে যাবে, কারণ ম্যানুফ্যাকচার আস্তে আস্তে হয়তো 320 চিপসেটের মাদারবোর্ড বানানো বন্ধ করে দিয়েছেন। সো আপনারা 320 চিপসেট না নিয়ে 520-এ সুইচ করেন, ভালো হবে ইনশাল্লাহ। আজকে আমি বায়োস্টারে 520 MS 3200 এই জির সাথে পেয়ার করেছি, ভালো পারফরমেন্স পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে। 6800 থেকে 900 টাকার মধ্যে মাদারবোর্ডের প্রাইস হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রয়োজনীয় M.2 HDMI, DP port এবং দুইটা র্যাম স্লট সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। কিং স্পেকের 8GB DDR4-এর 3200 মেগাহার্টজের র্যাম এই পিসিবিলে রেখেছি, সুন্দর একটা রেড 16 সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ টাইম থাকবে। আফটার সেল সাপোর্টটা অনেক ভালো, প্রাইসটা হবে 2150 থেকে 2200 টাকার মধ্যে। এই প্রাইসে আপনারা বেস্ট একটা 3200 মেগাহার্টজের র্যাম পেয়ে যাবেন, সাথে লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই কিং স্পেকের। এবং সবচেয়ে ভালো দিকে হচ্ছে আফটার সেল সাপোর্টটা খুবই চমৎকার পাওয়া যায় এই র্যামের। দাঁড়ে এনভিএমই দিয়েছে, আমি চাইলে আসলে বাজেট কমাতে পারতাম, বাট 3200 জির ইউজার হলেও ভালো এনভিএমই অনেকে চান, ভালো প্রোডাক্ট চান, এই জন্য আমি ওয়েস্টার্ন ডিজিটাল SN 350 এই মডেলের 240 জিবি এনভিএমই অফার রেখেছি। খুব ভালো রিসিপ্ট পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল হোলোগ্রাম সহ এই এনভিএমইটা আপনারা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 2650 থেকে 27 টাকার মধ্যে এবং 240 জিবির বেস্ট একটা অফিসিয়াল এনভিএমই পেয়ে যাবেন এই প্রাইসের মধ্যে। পাওয়ার সাপ্লাই দিয়েছে হাই পাওয়ারের, আরও কম দামি পাওয়ার সাপ্লাই দেওয়া যেত, বাট চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য এবং রিস্ক ফ্রি থাকার জন্য, যে কোনো ইউজারের জন্য রিস্ক ফ্রি যেন হয়। হাই পাওয়ারের রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসগুলো রেখেছি, অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1300 থেকে 1350 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস হবে। যেহেতু কম প্রাইসে এটা বেস্ট পাওয়ার সাপ্লাই, ভালো পাওয়ার সাপ্লাই, সো নিশ্চিন্তে এই ধরনের পিসিতে আপনি ইনক্লুড করতে পারেন এই পাওয়ার সাপ্লাই। আজকে আমি রেখেছি। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। 3200 জির ইউজাররা প্রচুর গেমিং করবে, ফ্রি ফায়ার খেলবে বা এন্ট্রি লেভেলের গেমগুলো প্লে করবে। এটা গেমিং কম্পিউটার কেস হলে সুবিধা হয় ইউজারের জন্য, এই জন্য সুন্দর লুকস একটা কম্পিউটার কেস দিয়েছি। ওপো ব্র্যান্ডের ওপোর X10 এই মডেলের মিড টাওয়ারের একটা ব্ল্যাক কম্পিউটার কেস অফার রেখেছি। সামনে সুন্দর গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, 4টা ARGB fan বা RGB colour changing fan সহ এই কম্পিউটার রেডি করা আছে। আরেকটা সুবিধা কিন্তু এই কম্পিউটার কেসের আছে, রিমোট আছে কিন্তু বন্ধুরা, রিমোট ARGB সব কিছু মিলে মিড টাওয়ারের সুন্দর একটা গোছানো কেস হবে। প্রাইসটা হবে নাগালের মধ্যে 3350 থেকে 3400 টাকার মধ্যে আপনার এই কম্পিউটার কেসটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। অ্যাটলাসের 22 ইঞ্চি একটা এলইডি ফ্ল্যাট মনিটর দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 5200 থেকে 300 টাকার মধ্যে আপনারা এই মনিটর পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং এই প্রাইসে ভালো রেজলিউশনে 22 ইঞ্চি একটা মনিটর পেয়ে যাবেন। আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 900 টাকার মধ্যে আপনি এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। AMD Ryzen 3 3200G দিয়ে 30,000 টাকা দিয়ে ফুল এই প্যাকেজটা নিয়ে এসে আপনাদের সামনে। অনেকে হয়তো 3200G দিয়ে 30,000 টাকা দিয়ে প্যাকেজ দেখে আমাকে কোয়েশ্চেন করতে পারেন যে আপনার অনেক ভিডিওতে দেখে যে 29,500 টাকা দিয়ে আপনি 2400 জি দিয়ে অফার দিয়ে থাকেন। বন্ধুরা, ওখানে হয়তো মনিটর ছোটো থাকবে বা কোনো কোনো ডিভাইস থাকবে না, পাওয়ার সাপ্লাই এবং কম্পিউটার কেস আলাদা আলাদা থাকবে না, এই জন্য হয়তো ওখানে কম ছিল, বাট এখানে বেড়েছে। পাওয়ার সাপ্লাই এবং কম্পিউটার কেস আলাদা আলাদা করে আমি দিয়েছি, কেউ কাস্টমাইজ করে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আর 3200 এই প্যাকেজটা পছন্দ করলে আমাদের Amin Vlogs 365 চ্যানেলটা দেখে ভিডিও শুরু থেকে যদি পছন্দ হয় চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি। ইউনিভার্স টেকনোলজির অবস্থান হচ্ছে ঢাকা এলিফেন্টের সুভাষ সরকার আইসিটি ভবন, এই মার্কেটের লেভেল 4 লিফটেচারের 416 থেকে 19 হচ্ছে শপ নাম্বার। আর ঠিকানা ভিডিওর স্ক্রিনে সব কিছু দেওয়া থাকবে, চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী। আর কেউ আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।